কার বক্তব্য কিংবা কোথায় প্রকাশিত বক্তব্যকে বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল বক্তব্য কিংবা আনুষ্ঠানিক বক্তব্য হিসাবে বিবেচনা করা যাবে সেই সম্পর্কে একটি বিশেষ ঘোষণা প্রকাশিত হয়েছে এবং ঘোষণাটি প্রকাশিত হয়েছে ফেসবুকে বাংলাদেশ আওয়ামী লীগের যে ভেরিফাইড পেজটি আছে সেখানে। দর্শক, এই বিষয়টি নিয়ে আমি কিছু মতামত আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। মূল আলোচনা যাবার আগে আমি আমি যদি একটু যে ঘোষণাটি ফেসবুক পেজে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে আপ করা হয়েছে সেটি আপনাদের একটু পড়ে শোনাতে চাই। ঘোষণাটিতে বলা হয়েছে, কোনো দেশি বা বিদেশি টিভি, ইউটিউব চ্যানেলে আওয়ামী লীগের নাম নিয়ে কেউ কোনো বক্তব্য দিলে তা একান্তই তার ব্যক্তিগত। বাংলাদেশ আওয়ামী লীগ সেই বক্তব্যের দায়িত্ব নেবে না। বাংলাদেশ আওয়ামী লীগের যে কোনো বক্তব্য, বিবৃতি বা কর্মসূচি শুধুমাত্র দলের website, Facebook page, Twitter, Telegram, WhatsApp চ্যানেলে প্রকাশিত হবে এবং সেই বক্তব্যই অফিসিয়াল। সো দর্শক, বুঝতেই পারছেন যে একেবারে পরিষ্কার করে দেওয়া হয়েছে যে আওয়ামী লীগের নামে আওয়ামী লীগের এমনকি সিনিয়র নেতারাও যদি কোনো বক্তব্য কোনো টিভি চ্যানেলে বা ইউটিউব চ্যানেলে কিংবা অন্য কোথাও প্রকাশ করে বা কোনো বক্তব্য দেয়, সেগুলো তাদের নিজস্ব বক্তব্য হিসাবে বিবেচনা করতে হবে, দলের বক্তব্য হিসাবে নয়। এবং দলের বক্তব্য হচ্ছে কেবলমাত্র এই ফেসবুক পেজে, ভেরিফাইড ফেসবুক পেজটিতে, দলের ওয়েবসাইটে, you Twitter, Telegram, WhatsApp চ্যানেলে যদি থাকে সেটি কেবলমাত্র দলের বক্তব্য হিসাবে বিবেচিত হবে। আমি মনে করি যে এই ধরনের একটি নির্দেশনা থাকা অবশ্যই ভালো দিক। এবং এই ধরনের বক্তব্য যে প্রথম এসেছে তা নয়, তার আগেও বিভিন্ন সময় খেয়াল করেছি যে বলা হয়েছে যে আওয়ামী লীগের যেসব বক্তব্য সেই সব বক্তব্য আওয়ামী লীগের অফিসিয়াল ওয়েবসাইটে কিংবা ভেরিফাইড পেজ চ্যানেলগুলোতেই থাকবে, এর বাইরের বক্তব্যগুলোকে দলের বক্তব্য হিসাবে বিবেচনা করা ঠিক হবে না। আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়েছে প্রায় দশ মাস। দশ মাসের পর আবার হঠাৎ করে এই যে নির্দেশনা বা মনে করিয়ে দেওয়া, এটি কেন? ধারণা করতে পারি সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বেশ কয়েকটি ওবায়দুল কাদেরের বেশ কয়েকটি বক্তব্য আলোচনায় এসেছে, তিনি সাক্ষাৎকার দিয়েছেন এবং তিনি সাক্ষাৎকার দিয়েছেন দলের সাধারণ সম্পাদক হিসেবে। সাবেক মন্ত্রী সমর রেজাউলের বক্তব্য আমরা দেখেছি ইউটিউব চ্যানেলে। এছাড়া বিভিন্ন সময় আওয়ামী লীগের সাবেক কেন্দ্রীয় নেতা, আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের অনেকেই, সাবেক মন্ত্রীদের অনেকেই বিভিন্ন জায়গায় সাক্ষাৎকার দিয়েছেন, ইউটিউব চ্যানেলে বক্তব্য রেখেছেন। বলাই বাহুল্য, তাদের সেই সব বক্তব্য নিয়ে তুমুল বিতর্ক হয়েছে, সমালোচনা হয়েছে, আলোচনা হয়েছে, তবে আলোচনার চাইতে বিতর্ক এবং সমালোচনা বেশি হয়েছে। আমরা এও দেখেছি যে কোনো কোনো কেন্দ্রীয় নেতা কিংবা সাবেক মন্ত্রীদের বক্তব্য ফেসবুকে প্রকাশিত কিংবা ইউটিউবে প্রকাশিত হওয়ার পর তার নিচে তাদের তুমুল সমালোচনা করে, তুমুল আক্রমণ করে অনেকে সেখানে কমেন্ট করেছেন।
ফলে ধারণা করা যায় যে যারাই বক্তব্য দিয়েছেন, যারাই সাক্ষাৎকার দিয়েছেন কিংবা যাদের বক্তব্য বিভিন্ন জায়গায় প্রকাশিত হয়েছে, দলের তৃণমূলের কর্মী সমর্থকদের কাছে তারা এখন পর্যন্ত কতটা আহ কি বলবো যে মানে অগ্রহণযোগ্য হয়ে আছেন। তারা নিজেরা যেসব নেতারা বক্তব্য দিয়েছেন তারা এই বিষয়গুলো বিবেচনা করেছেন কিনা বা তারা এই বিষয়গুলোকে মূল্যায়ন করেন কিনা বা এই বিষয় সম্পর্কে অবহত অবহিত আছেন কিনা সেটি আমরা জানি না। কিন্তু বাস্তবতা হচ্ছে এ পর্যন্ত যারাই কথা বলেছেন প্রায় সবার বক্তব্যের নিচেই তারাই আক্রমণের শিকার হয়েছেন দলীয় কর্মী সমর্থকদের কাছ থেকেই। গত বছরের আগস্টে ক্ষমতাচ্যুত হবার পর থেকে আওয়ামী লীগের নেতা কর্মীদের সব সব প্রধানতম যে চাওয়াটি ছিল, দল কোথায়, দলের অবস্থান কি, দলের হয়ে কে কথা বলছে, দলের হয়ে কে নির্দেশনা দিবেন। আমরা যারা রাজনীতি নিয়ে কথাবার্তা বলে থাকি ইউটিউব চ্যানেলে কিংবা নানা জায়গায় ব্যাখ্যা বিশ্লেষণ করে থাকি, আমরা বিভিন্ন সময় পরামর্শ দিয়েছি কিংবা বলেছি যে আওয়ামী লীগের একটি একজন মুখপাত্র থাকা উচিত যিনি দলের হয়ে কথা বলবেন, যার মাধ্যমে দলের নেতা কর্মী পাশাপাশি মানুষ, দেশের মানুষ, সাধারণ মানুষ কিংবা এমনকি অন্য দলের মানুষও আওয়ামী লীগ কী করছে, কি ভাবছে, যেসব বক্তব্য তাদের উপস্থাপন করা দরকার সেই বক্তব্যগুলো একজন প্রকাশ করবেন যিনি দলের অনুমোদিত মুখপাত্র হিসাবে কাজ করবেন। কিন্তু আমরা জানি যে আওয়ামী লীগ সেই পথে যায়নি, এখন পর্যন্ত দলের কোনো মুখপাত্র নেই। ফলে বিভিন্ন সময়ে বিভিন্ন নেতারা কথা বলেছেন, এখনও কথা বলছেন। ক্রমান্বয়ে আস্তে আস্তে যতই সময় যাচ্ছে ততই অনেকেই এখন কথা বলার চেষ্টা করছেন বা মুখ খুলছেন। এবং সাম্প্রতিক সময়ে ওবায়দুল কাদের, সমর রেজাউল তারা যেসব কথাবার্তা বলেছেন সেগুলো নিয়ে আগেই বলেছি যে তুমুল সমালোচনা হয়েছে, দলের উপকারের চাইতে ক্ষতি বেশি হয়েছে। ধারণা করছি যে এই বিশেষ করে ওবায়দুল কাদের এবং সমর রেজাউলের বক্তব্যের পর যে ক্রিয়া প্রতিক্রিয়া হয়েছে তারই প্রেক্ষিতে হয়তোবা এই নির্দেশনাটি এসেছে যে কেবলমাত্র অফিসিয়াল ওয়েবসাইট কিংবা ফেসবুক পেজ কিংবা ইউটিউব সরি টুইটার, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপে যেসব বক্তব্য থাকবে সেগুলি দলের বক্তব্য। আমি কিন্তু অনেক আগে এই প্রশ্নটি তুলেছিলাম, এই যে ফেসবুক পেজটি, ভেরিফাইড ফেসবুকটি আছে, এটি যে আওয়ামী লীগের মানে মুখ বক্তব্য উপস্থাপনের অফিসিয়াল একটা প্ল্যাটফর্ম, এটি অথেন্টিকেট করেছে কে? আওয়ামী লীগ কোথাও কখনো আনুষ্ঠানিকভাবে বলেছে যে হ্যাঁ এই পেজটি এটি হচ্ছে রিলায়েবল পেজ আমার দলের বক্তব্য হিসাবে উপস্থাপনের জন্য? আমরা কি জানি বা যে এই মানে পেজটির যারা অ্যাডমিন, যাদের হাতে নিয়ন্ত্রণ, তারা আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্ব কর্তৃক অথেন্টিকেটেড অ্যান্ড অ্যাপ্রুভড? আমরা কিন্তু জানি না।
যেমন ধরুন এই যে ঘোষণাটি, যে ঘোষণাটি আমি পড়ে শোনালাম, আমি আওয়ামী লীগের ওয়েবসাইটে খোঁজার চেষ্টা করেছিলাম, আমি কিন্তু আসলে সেখানে এটি পাইনি। হতে পারে আমি মিস করে গেছি অসংখ্য নিউজের ভিড়ে। দর্শক, আপনাদের যদি সেটা আপনারা একটু খুঁজে দেখবেন যে আওয়ামী লীগের অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে এই ঘোষণাটি আছে কিনা, কিংবা যারা টুইটারে আছেন তারা এক্সে খুঁজে দেখতে পারেন যে এই বক্তব্যটি সেখানে আছে কিনা। আমি টেলিগ্রামে নাই, কাজে আমি সেটা বলতে পারবো না। ফলে এটিও কিন্তু একটি প্রশ্ন থেকে যায় যে এই মানে আওয়ামী লীগের একেবারে ওয়েল অর্গানাইজড সুসংহত কোনো একটি জায়গা আছে কিনা, যে জায়গা থেকে দলের সব নির্দেশনা আসবে এবং সমস্ত বক্তব্য আসবে। আমার মনে হয় যে সেটি থাকা অত্যন্ত জরুরি এবং তার জন্য অবশ্যই অবশ্যই একজন মুখপাত্র থাকাটা দরকার ছিল। দর্শক, প্রসঙ্গ যেহেতু উঠলো সেই জায়গায় একটু আবার পেছনের দিকে তাকাই। আওয়ামী লীগ দীর্ঘ সময় দেশ শাসন করেছে। দেশ শাসনকালে তার ভালো থাকবে, মন্দ থাকবে, আলোচনা থাকবে, সমালোচনা থাকবে, ভুল থাকবে, ভ্রান্তি থাকবে। কিন্তু দল ক্ষমতাচ্যুত হবার পর তার একটি পর্যালোচনা হওয়া দরকার ছিল, রিভিউ হওয়া দরকার ছিল, এখনও আছে। দশ মাস সময় যাবার পরও যদি সেই রিভিউটি না হয়ে থাকে, সেটি কিন্তু দলের দুর্বলতাটাকে ইন্ডিকেট করে, লিডারশিপের দুর্বলতা ইন্ডিকেট করে। আমরা খেয়াল করেছি দলের হয়ে যারা কথাবার্তা বলেছেন তারা আসলে কি বলতে চান, তাদের বক্তব্য কি, সেটি তারা ঠিক আমার কাছে মনে হচ্ছে যে তারা নিজেরাও জানেন না। এটি যে দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময় আমরা দাঁড়িয়ে আছি এবং আমরা মানি বা না মানি একটি আন্দোলনের মাধ্যমে এই দলটি ক্ষমতাচ্যুত হয়েছে, হয়ে এখন একেবারেই এবং তাদের কার্যক্রম সরকারিভাবে নিষিদ্ধ হয়ে আছে, ঠিক এরকম একটি বাস্তবতায় দল তার অবস্থান কিভাবে পর্যালোচনা করবে, তার ভবিষ্যৎ কিভাবে বিশ্লেষণ করবে, ভবিষ্যৎ পরিকল্পনা তারা কিভাবে গ্রহণ করবে, এই বিষয়গুলো কোনো না কোনো ফোরামে আলোচনা হওয়া উচিত এবং হওয়া দরকার ছিল। আমি জানি অনেকে হয়তো বলবেন যে দল তো সবাই সারা মানে কোথাও দাঁড়াতেই পারছে না, পালিয়ে আছে কিংবা সব আত্মগোপনে আছে। Yes, that's true. তার মানে এই না যে আওয়ামী লীগের নেতারা পরস্পর কথা বলছেন না। আমি তো দেখি যে আওয়ামী লীগের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রায় প্রতিদিন কোনো না কোনো জেলার নেতা কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বক্তৃতা করছেন। তিনি দীর্ঘ বক্তৃতা করছেন, দেড় ঘন্টা বক্তৃতা করছেন, দেড় ঘন্টা করে বক্তৃতা করছেন। আমি জানি আপনাদের পছন্দ হবে না, কিন্তু তবু আমি প্রশ্নটি করি একটু, যারা এই বক্তব্য শোনেন, আওয়ামী লীগ সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য শোনেন, একটু ব্যাখ্যা করে দেখবেন তো, ঠান্ডা মাথায় চিন্তা করে দেখবেন তো, এই দেড় ঘন্টার বক্তৃতায় কি থাকে আসলে, সামনের দিকে তাকানোর কি থাকে, নির্দেশনা কি থাকে, আদৌ কি থাকে? কিন্তু এখন তো দরকার আপনি পিছনে কি করেছেন তা নয়, পিছনে কি হয়েছে তা নয়, আপনি সামনে কি দেখছেন, সামনে আপনি কোথায় যেতে চান, সামনে আপনি কি করবেন, সেই সব বক্তব্য। আমার সঙ্গে বিভিন্ন জায়গা নানা রকম মানুষের যেসব কথাবার্তা, সবাই ঠিক এই প্রশ্নটাই করে যে আওয়ামী লীগ আসলে কি ভাবছে, কি করবে, তারা কোথায় যাবে।
আমি বলি না যে আপনাদের গোপন পরিকল্পনা সবাইকে ফাঁস করে দেন, কিন্তু দলের নেতা কর্মীদের সামনে আপনাদের ভবিষ্যতের এক ধরনের একটা রূপরেখা, একটা পরিকল্পনা থাকবে, সেই সব নিয়ে তো আপনারা কথাবার্তা বলবেন। দলের যে একটা সাংগঠনিক সাংগঠনিক একটা ভিত আছে, সেই ভিত্তিটা তো দলের কর্মী সমর্থক যারা নানা জায়গায় নানাভাবে দেশের মধ্যে আছে তা তাদের তো জানতে হবে। কিংবা গত বছরের দুই হাজার চব্বিশের আগস্টের আগে আওয়ামী লীগ মানে যখন দেশ শাসন করেছে, ঠিক সেই যা সেই সময়টায় আওয়ামী লীগ যেভাবে ছিল, যে কাঠামোতে ছিল, যে রূপে ছিল, এখনও কি আওয়ামী লীগ ঠিক সেভাবেই থাকবে? কোনো পরিবর্তন হবে না? কোনো পরিবর্তন হবে না? এই প্রশ্নগুলো আমার অনেকে করে করেন এবং অনেকের কাছ থেকে শোনা প্রশ্নগুলো আমি আবার আমার এই আলোচনায় উপস্থাপন করলাম। আমি সামনের দিনগুলোতে এই বিষয়গুলো নিয়ে আরও কিছু কথাবার্তা বলবো, কিন্তু আজকের আলোচনায় শুধু এইটুকু, যেহেতু একটি ঘোষণা ফেসবুক পেজে, ভেরিফাইড ফেসবুক পেজে এসেছে, সেটির সূত্র ধরে আমি শুধু এইটুকু বলতে চাই যে that is a good initiative. অবশ্যই একটি মানে সেন্ট্রালাইজড একটা জায়গা থাকতে হবে, কারা কথা বলবেন, কি কথা বলবেন, কোন ধরনের কথা বলবেন, কিন্তু তার আগে দরকার অনুমোদিত একজন ব্যক্তি মুখপাত্র হিসাবে যিনি কাজ করবেন, যার মাধ্যমে আসলে দলের সমস্ত বক্তব্য উপস্থাপিত হবে সারা দেশের মানুষের কাছে, দলের নেতাকর্মীদের কাছে। এবং তার আগে আমরা এটাও জানতে চাইব, নিশ্চিত হতে চাইব, আমার মনে হয় যে নেতাকর্মীরাও নিশ্চিত হতে চাইবেন যে যে পেজগুলো আছে সোশ্যাল মিডিয়ায়, যে অ্যাকাউন্টগুলো আছে দলের, সেগুলোকে সেগুলো যে অথেন্টিক, সেগুলো যে যথাযথ ব্যক্তির হাতে আছে, যথাযথ ব্যক্তি কর্তৃক পরিচালিত হয়, সে ব্যাপারেও কোনো একটা রিলায়েবল অবস্থান থেকে অথেন্টিকেটেড করতে হবে। আশা করি এই বিষয়গুলো আওয়ামী লীগের নেতৃত্বে যারা আছে তারা ভাববেন। এবং দর্শক, আপনারা যারা আওয়ামী লীগকে নিয়ে ভাবেন কিংবা আওয়ামী লীগের কর্মী সমর্থক, এই বিষয়ে আপনারাও আপনাদের মতামত জানাতে পারেন, কিংবা আপনারা দলটিকে সামনে কিভাবে দেখতে চান, দলের কাছ থেকে কি প্রত্যাশা করেন, নেতৃত্বের কাছে কি প্রত্যাশা করেন, সেই সব বিষয়ে কমেন্টে উল্লেখ করতে পারেন। সেগুলো নিয়েও আমরা কথা বলতে পারি বা কথা বলবো। শেষ করবার আগে এটুকু শুধু বলতে চাই, বাংলাদেশের মানে উনিশশো একাত্তর সালের সশস্ত্র সংগ্রামের মাধ্যমে যে বাংলাদেশের জন্ম হয়েছে, সেই বাংলাদেশের একটি অসাম্প্রদায়িক প্রগতিশীল বাংলাদেশ এবং অপ্রগতিশীল রাজনীতির কারণেই বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির বাংলাদেশে টিকে থাকার দরকার আছে, তার অবস্থানের দরকার আছে, এবং সেই অবস্থানের জন্যেই এই দলটিকে নিয়ে ভাবতে হবে, কথা বলতে হবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।